কলকাতা লিগে ফের হাস্যকর পরিস্থিতি, আবারও একটি দল মাঠে নামলো, আরেকটি দল এলোই না। হ্যাঁ, ইতিমধ্যেই East Bengal বনাম ডায়মন্ড হারবারের যে ম্যাচটি কলকাতা লিগের, সেই ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করেছিল ম্যাচ কমিশনার। East Bengal মাঠে আসলেও সেই ম্যাচে মাঠে আসেনি ডায়মন্ড হারবার এফসি। এদিন ব্যারাকপুর স্টেডিয়ামে কলকাতা লিগের ম্যাচ ছিল মোহামেডান বনাম ডায়মন্ড হারবার। এদিনও কার্যত দেখা গেল একই ছবি। মোহামেডান স্পোর্টিং এদিন মাঠে আসে, অনুশীলন করে, অপেক্ষা করে প্রতিপক্ষ দলের জন্য, কিন্তু নির্ধারিত সময়ের পরও মাঠে আসেনি ডায়মন্ড হারবার। ম্যাচ কমিশনার ও রেফারিরা অপেক্ষা করার পর তারা তাদের সিদ্ধান্ত জানান এবং এর পরবর্তী সিদ্ধান্ত আইএফএর লিগ সাব কমিটি নেবে। ডায়মন্ড হারবার সূত্রে খবর, গতকাল তাদের আই লিগের ম্যাচ থাকার কারণে তারা এদিন খেলতে পারবে না তা আগে থেকেই জানিয়ে দিয়েছিল। এদিন সব আয়োজন থাকলেও শুধু খেলাই হলো না। কলকাতা লিগ যেন একটা হাসির খোরাকে পরিণত হয়েছে, সেই ছবি ফের একবার দেখা গেল এদিন। কি বলছেন ম্যাচ কমিশনার, চলুন শুনে নেওয়া যাক।
এই ডায়মন্ড হারবার এফসি আসেনি, তারা না আসার রিপোর্টটা আমরা আইএফএতে পাঠিয়ে দেবো।
এইটাতে কি মোহামেডান কি তিন পয়েন্ট পাবে এটাতে?
এইটা অর্গানাইজ কমিটি বলতে পারবে। সম্পূর্ণ এই মানে বলার একটি একার অধিকার আইএফএ, আমাদের ম্যাচ কমিশনের কোনো ই নেই। আমরা যা হলো ঘটনাটা সমস্ত বিবরণ দিয়ে আমরা লিখে জানিয়ে দেবো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।